আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের যে ভিডিওটা তোমরা দেখবে তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করছো, আবার কমেন্টসও করো, কমেন্টস করে একটু আমাদের ভুলগুলো ধরিয়ে দাও, আমরা কোথায় ভুল করছি, তারপর কোনটা তোমাদের ভালো লাগছে সেটাও একটু জানিও কমেন্টসে। এবার তাহলে ভিডিওটা শুরু করছি। জানিস তো, আমি তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। তোদের বাড়িতে কি সুন্দর বসন্ত উৎসবটা হয়, আমিও অনেক রকম রং কিনেছি জানিস। উফ, তার সঙ্গে আবার মঠ ফুট করাই, আহা হা হা, আমার তো খুব ভালো লাগে। জানিস তো পিঞ্চ, আমাদের বাড়িতে এই বসন্ত উৎসবটা খুব মজা হয়। আমরা সবাই কবিতা বলি, নাচি, গান করি, প্রত্যেক বছর হয়। তুই এবছরে এসেছিস তো, দেখবি কত মজা হবে। আরে বাবা, তোমরা যেহেতু এই কি বসন্ত উৎসব বসন্ত উৎসব করছো, আরে লং যে এত কেনা হলো, লং খেলবো কবে? হ্যাঁ, লং খেলা কবে করবে বলো তো? আমার তো মনে হচ্ছে এক্ষুনি লং খেলবো। আরে আজকে তো বসন্ত উৎসব, আজকে আমরা সবাই আনন্দ করে নাচ গান করি, সবাই আজকে আনন্দ করে কবিতা বলবো, তবে না সবাই বসন্তকে আগে আহ্বান করি, তবে না। কি যে বলি, লং তো কাল খেলা হবে।
জানো ঠাম্মা, এই যে বসন্ত উৎসবটা প্রত্যেক বছর পালিত হয়, খুবই আনন্দের কথা বুঝেছো। এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, খুবই তো মজা হয়, নাচ হয়, গান হয়, আবৃত্তি হয়, উফ যা আনন্দ হয় না। এই যে সবাই মিলে এই উৎসবটা করা হয়, এটাও একটা আনন্দের কথা।
হ্যাঁ রে, তাই তো। আমার নাতি নাতনিরা এই সব পুজোটা ভালোই করে জানিস। তবে আমারও খুব আনন্দ হয়, একটা করে তবু বাড়িতে উৎসব পালন হয়, সবাই বেশ একসঙ্গে হতে পারি। এই উৎসব হলে তো তবেই না সবাই একতা হই, সবার সঙ্গে সবার দেখা হয়, কথা হয়। আর কি, তুই নাচ প্র্যাকটিস করে এসেছিস তো? আজকে তো তুই আর আমি নাচবো।
হ্যাঁ গো ঠাকুমা, সে আর বলতে, তুমি আর আমি নাচবো, এসটাই ফাটিয়ে দেবো বুঝেছো। আর সবাই যেন আমাদের নাচ দেখে ওরাও যেন নেচে ওঠে।
হ্যাঁ, আমি তো এই বসন্ত উৎসবটা মিস করি প্রচুর। এবছর এখানে থেকে গেছি তাই দেখি এবারে। আরে পুটি বৌদি নাচ দেখবো না তা বললে হয়? পুটি বৌদি নাচবে, কত সুন্দর নাকি নাচে, দেখতে হবে তো।
জানি টুটিয়া, আমার না থেকে রাত্রি ঘুমই হয়নি। এই ভাবছি কখন উৎসবটা হবে, আমরা সবাই একসঙ্গে হব, আনন্দ করব। উফ, আমি তো একটা কবিতা আবৃত্তি করবো জানিস তো।
আবার মা থেকে রাতের বেলা বলছিল ভোট পড়তে ভোট, আমার কি পড়ায় মন বটে বল? আমার টুটু মনে হচ্ছে কবে রং খেলবো, আবার উৎসব হবে, তাতে বেশ আবৃত্তি করবো, আনন্দ করবো, তা না মা টুটু পড়া আর পড়া। আমি তো নাচ প্র্যাকটিস করে এসেছি, নাচবো তো আজকে আমি।
আরে অনুষ্ঠানটা শুরু করো তো, আর বসে থাকতে ভালো লাগছে না। হ্যাঁ, উৎসব হবে, আনন্দ করব, নাচ গান দেখবো, তাই জন্যই তো বসে আছি। তা না, এখন অনুষ্ঠানটাই শুরু করছে না। ও ঝিলি, নাও না, অনুষ্ঠানটা শুরু করো। আমরা সবাই একসঙ্গে এখানে কেন হয়েছি জানো তো? আজকে বসন্ত উৎসব পালিত হবে। সবাই আজকে আনন্দ করে আমরা বসন্ত উৎসব পালন করব, আর পরের দিন আমরা সবাই আনন্দ করে রং খেলবো। তাহলে আজকে বসন্ত উৎসব শুরু হোক। আমাদের কাছে কবিতা বলতে আসছে আমার মা কুমুদিনী রায়। হ্যাঁ, আমি তোমাদের কাছে একটা কবিতা বলে শোনাচ্ছি, বসন্ত উৎসব, সুকান্ত পাল। আজ কৃষ্ণচূড়ায় আগুন আগুন খেলা, হৃদয় বলে মাতাল হবি চলা, আর সন্ধ্যাবেলা জোনাই জ্বালায় বাতি, সমীর কহে প্রেমের কথা বলা, আর জলস্রোতে কাঁপছে বুড়ো মেঘ, শিশির ভেজা সকাল নিয়েছে নিরুদ্দেশ, হিমেল হাওয়ায় আগুন সেঁকে রোদ, ফাগুন খামে শীতের বাণী শেষ। আজ কোকিল কুজন শ্যামল বনানীতে, দূরের আকাশ রক্ত মাখে বুকে, আজ শুকনো ডালে হরিৎ লুকোচুরি, পুষ্প ছড়ায় সুবাস দিকে দিকে, আজ আম্র মুকুল মাদক মেশায় নীলে, কেন্দা ফুলেও জর্দা মাখা গ্লানি, আজ মধুরেরা আমোদ করে ফুলে, কষ্ট বাড়ায় শুকনো পাতার ধ্বনি। আর শহর বাসন্তী পুজোর গান, আজ বিকেলে মন খারাপের ডুব, নোট ঠোঁটে সেই মানুষেরই নাম, কালবৈশাখী আজ পাতায় ঝরায় খুব। বৈরী বাতাস যেন দোলে উন্মাদনা, মেতেছে আজ বুড়ো কচি সব, ভগ্ন হৃদয়ে তবু হাজার উদ্দীপনা, আজ হর্ষ আনে বসন্ত উৎসব। নমস্কার। এবার নাচতে আসছে পুটি বৌদি, তার সঙ্গে সঙ্গ দিচ্ছে আমার ঠাকুমা আঙুরবালা। এবার গান করতে আসছে টেপি।
লাল নীল টবুটেরি মেলা বটেছে, লাল নীল টবুটেরি মেলা রে, আয় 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 রে ছুটে খেলবি টটি আয় নতুন তে এক খেলা রে।
এবার গান করতে আসছে গুড্ডি।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
এবার নাচতে আসছে রিঙ্কি। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি।